বন্ধুরা, এবারের পুজো হোক ডিজে মুক্ত ও সাত্ত্বিক। পুজোতে কোনো রকম হিন্দি বাংলা মিউজিক না বাজিয়ে আমরা শ্রী শ্রী চণ্ডীপাঠ অথবা ধর্মীয় সঙ্গীত ও আলোচনা শুনতে পারি। খেয়াল রাখা উচিত পুজোতে কোনো অপসংস্কৃতির দ্বারা পুজোর সাত্ত্বিকতা বিনষ্ট না হয়। যারা এগুলো করতে চায় তাদের ভালোভাবে বুঝিয়ে এই সকল কর্ম থেকে বিরত থাকতে এবং সঠিক ধর্মীয় আচার সম্পর্কে অবহিত করতে হবে। এছাড়া পুজোতে অযথা প্রচুর টাকা খরচ না করে, বিশাল প্যান্ডেল না সাজিয়ে সাধারণভাবে মা দুর্গার পুজো করে সেই টাকা দিয়ে আমরা সেখানে ভালো মন্দির ও ধর্মীয় চর্চার পরিবেশ তৈরি করতে পারি, যাতে সেখানে সবাই ধর্মচর্চা করার সুযোগ পায়। সেই সাথে আমরা সেখানে মন্দির ভিত্তিক শিশুদের শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত, রামায়ণ, মহাভারত এবং সনাতন ধর্মের সঠিক ধর্মীয় আচার ও সংস্কৃতি সম্পর্কে সঠিক শিক্ষা দান করতে পারি। এতে পরবর্তী প্রজন্মতে ধর্মের সঠিক অনুভূতি, ধর্মের সঠিক শিক্ষা প্রকাশ পাবে। তাই বলি, পুজোয় বাজুক পুজোর ঢাক, সাথে হোক ধনুচি নাচ, অপসংস্কৃতি ও ডিজে নিপাত যাক।